আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসীরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ১৫৭ থেকে ১৫৯ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وقولهم إنا قتلنا المسيح عيسى ابن مريم رسول الله وما قتلوه وما صلبوه ولكن شبه لهم وإن الذين اختلفوا فيه لفي شك منهم ما لهم به من علم إلا اتباع الظن وما قتلوه وبقيات.
তাদের এই মিথ্যা উক্তি যে আমরা অবশ্যই মারিয়ামের পুত্র ঈসাকে হত্যা করেছি, যিনি ছিলেন আল্লাহর রাসূল। যদিও আসল ঘটনা হচ্ছে তারা কখনোই তাকে হত্যা করেনি, তারা তাকে শূলবিদ্ধ করেনি। মূলত তাদের কাছে ধাঁধার কারণে এমনি একটা কিছু মনে হয়েছিল। তাদের মাঝে যারা সঠিক ঘটনা না জানার কারণে তার ব্যাপারে মতবিরোধ করেছিল, তারাও এতে করে সন্দেহ পড়ে গেল। এ ব্যাপারে তাদের অনুমানের অনুসরণ করা ছাড়া সঠিক কোনো জ্ঞানই ছিল না। তবে এটা নিশ্চিত তারা তাকে হত্যা করেনি,
بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما।
বরং আসল ঘটনা ছিল আল্লাহ তাআলা তাকে তার নিজের কাছে তুলে নিয়েছেন। আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও মহাপ্রজ্ঞাময়।
وإن من أهل الكتاب إلا ليؤمنن به قبل موته ويوم القيامة يكون عليهم شهيدا।
এই আহলে কিতাবীদের মাঝে এমন একজনও থাকবে না যে ব্যক্তি তার মৃত্যুর আগে ঈসা সম্পর্কে আল্লাহ তাআলার এই কথার উপর ঈমান আনবে না। কিয়ামতের দিনে সে নিজেই এদের উপর সাক্ষী হবে। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপস্থাপন করা হয়েছে, যেখানে বলা হয়েছে আল্লাহ ইহুদি জাতিকে হেদায়েত দান করতে হযরত ঈসা আলাইহিস সালামকে তাদের মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু ইহুদি জাতি ঈসা আলাইহিস সালামকে বিশ্বাস করল না, তাকে মিথ্যাবাদী, প্রতারক, জাদুকর বলে সাব্যস্ত করল। এমনকি তারা তাকে হত্যা করার ঘৃণ্য ষড়যন্ত্র পর্যন্ত করল। একদিন তারা তাকে হত্যা করার জন্য এক ব্যক্তিকে ঘরের মধ্যে পাঠালো, কিন্তু রাখে আল্লাহ মারে কে? মহান আল্লাহ তার অসীম ক্ষুদ্রতে তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিলেন। আর ঘরের মধ্যে যে লোকটি তাকে হত্যা করার জন্য প্রবেশ করেছিল, তাকে হযরত ঈসা আলাইহিস সালামের মতো আকৃতি দেওয়া হলো। সে ঘর থেকে বের হতেই তার সাথীরা তাকে ঈসা আলাইহিস সালাম ভেবে ক্রুশবিদ্ধ করে হত্যা করল। এভাবেই আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল ও বান্দা হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত্যুর হাত থেকে রক্ষা করে আসমানে নিরাপদে রাখলেন। শেষ জামানায় কিয়ামতের পূর্বে তিনি পুনরায় পৃথিবীতে আসবেন। মিথ্যাবাদী দাজ্জালের অনুসারী ইহুদিদেরকে দমন করবেন। এরপর তিনি 40 বছর পৃথিবীতে অবস্থান করবেন। তিনি পৃথিবীতে এসে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হিসেবে দ্বীন প্রচার করবেন, আল্লাহর হুকুমাত বাস্তবায়িত করবেন। আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুমাত, আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর ইসলাম পৃথিবীর সকল মানুষ একচেটিয়াভাবে গ্রহণ করবে। এরপর ঈসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবে ইন্তিকাল করবেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশেই তাকে দাফন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালামের সৈনিক হবার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।